হ্যালো বন্ধুরা, মোহর ধারাবাহিকের অ্যাডভান্স এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। হাজির হয়ে গেলাম স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক মোহরের আগামীকালকের অ্যাডভান্স এপিসোড নিয়ে। একদিকে রোমান্টিকতা, অন্যদিকে ষড়যন্ত্র। মোহর আর শঙ্খের সুখের সংসার সহ্য করতে পারতেছে না শ্রেষ্ঠা, যার কারণে শ্রেষ্ঠা এবং ছোটকা এবার কাটা দিয়ে কাটা তুলতে চায়। যেই অন্তরার পক্ষ নিয়ে মোহর বসু প্রতিবাদ আন্দোলন করেছিল, যেই অন্তরার কারণে শ্রেষ্ঠার মানসম্মান অনেকটা নিচে নেমে গেছে, সেই অন্তরাকে দিয়েই এবার মোহরের ক্ষতি করতে চায় শ্রেষ্ঠা এবং ছোটকা। তবে তারা এই প্ল্যানের এক ধাপ এগিয়ে, কেননা অন্তরার কাছে রেকর্ডটা নিয়ে নিয়েছে শ্রেষ্ঠা। আগামীকালকের পর্বে অন্তরার কাছে আবারও ডকুমেন্টস, লিখিত ডকুমেন্টস নিতে যাচ্ছে শ্রেষ্ঠা। সব মিলিয়ে আগামীকালকের পর্বটি কিন্তু একটি জাঁকজমক পর্ব, তাই ভিডিওটিতে একটি কষ্ট করে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেননা আপনাদের একটি লাইক আমাদের নতুন করে ভিডিও তৈরিতে অনেক উৎসাহ জাগায়। আগামীকালকের পর্বে আপনারা সবাই দেখতে পাবেন অন্তরার কাছে আবারও হাজির হবে শ্রেষ্ঠার লিখিত ডকুমেন্টসের জন্য, কেননা ঠিক 2টার সময় ছোটকার মিটিং, আর সেই মিটিংয়ে সবাইকে সেই রেকর্ডটা শোনাতে চায় শ্রেষ্ঠা। সেই রেকর্ডের পাশাপাশি যদি একটা লিখিত ডকুমেন্টস থাকে অন্তরার, তাহলে মোহরকে ফাঁসানো খুব সহজ কাজ হবে, যার কারণে অন্তরার কাছে চলে যাবে শ্রেষ্ঠা এবং অন্তরাকে ভুলিয়ে ভালিয়ে একটা লিখিত ডকুমেন্টস নিতে চাইবে যে মোহর বসুর দোষটাই বেশি। এই মোহর বসুই অন্তরাকে পাঠিয়েছে ছোটকার কেবিনে। আগামীকালকের পর্বই কি তাহলে অন্তরা লিখিত ডকুমেন্টস দিবে? তাহলে অন্তরার কাছে লিখিত ডকুমেন্টস নিয়ে কি অফিসের মিটিংয়ে শ্রেষ্ঠা ঢুকে সবাইকে সেই রেকর্ডটা শুনিয়ে দেবে? কি হতে যাচ্ছে আগামীকালকের পর্বে, সেই সবটাই দেখতে আপনাদেরকে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। আর মোহর ধারাবাহিকের সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, কেননা এই চ্যানেলে মোহর ধারাবাহিকের সকল আপডেট সবার আগে দেওয়া হয়।